দিনাজপুর তথা বাংলাদেশে যে কয়েকটি মেলা ঐতিহ্যবাহী, তার মধ্যে গোয়ালহাট মেলা অন্যতম। শত বছরের ঐতিহ্যবাহী এই মেলাটি আজও চলমান। একসময় গরু, ঘোড়া, মহিষ ইত্যাদি পশুর জন্য বিখ্যাত ছিল এই মেলা। কিন্তু কালের পরিক্রমায় আজ এই মেলায় পশু আর তেমনটা বেচাকেনা হয় না। আগেকার দিনে দূর দূরান্ত থেকে বিভিন্ন লোক আসতেন এই মেলায় তার পছন্দের পশু কিনতে, হালের গরু কিনতে কিংবা হালের জন্য মহিষ কিনতে। গাড়ি টানা গরু কিংবা মহিষও পাওয়া যেত এই মেলায়। ঘোড়া উঠত শত শত, কিন্তু এখন আর সেই ঐতিহ্য নেই। এটি মেলার একটি অংশ, যেখানে বিভিন্ন কাঠের তৈরি আসবাবপত্র বিক্রি হয়। আধুনিক কিংবা পুরনো মডেলের সব রকমের ফার্নিচার এখানে অনেক কম দামে পাওয়া যায়। খাট, সোফা, আলনা, ডাইনিং টেবিল কি নেই এখানে। আজকাল রাজা বাদশা নেই, কিন্তু রাজা বাদশারা যে পালঙ্ক ব্যবহার করতেন সেই পালঙ্ক পাওয়া যায় এই মেলায়।
ওই খাটটা কি কাঠের?
ধরন বুঝে 15 থেকে 50 হাজার টাকাতেই এখানে মেলে সুন্দর সুন্দর খাট, সোফা কিংবা ডাইনিং টেবিল সেটাও পাওয়া যায় অনেক কম দামে।
ঘোড়া দাম কিরকম ওটার? দাম কিরকম? 15,000। এই খাটের দাম কত?
এটা নেবেন?
হ্যাঁ, একটু দাম জানার জন্য খালি আর কি।
এটা হ্যাঁ, দাম তো চাওছে 26,000।
26,000।
হ্যাঁ, এটা হলো আপনার আকাশমণি।
কি কাঠ এটা? এটার দাম কত এটার? 22,000।
গ্রামীণ মেলা মানেই ঘোরাফেরা, কেনাকাটা এবং খাওয়া দাওয়া। আগেকার দিনে মানুষ যখন শহরমুখী ছিল না, তখন মানুষের সারা বছরের যে কেনাকাটা তারা করে ফেলতেন এই মেলাগুলোতে।
গ্রামের মেয়েরা চুড়ি ফিতা থেকে শুরু করে তাদের সমস্ত প্রসাধন সামগ্রী কিনতেন এই মেলাগুলো থেকে। কিন্তু কালের পরিক্রমায় সেই দিন এখন আর আজ নেই। হাতের কাছেই প্রসাধন সামগ্রী পাওয়া যায় বলে মানুষ সাধারণত বছর শেষে এই মেলার জন্য আর অপেক্ষা করেন না। তারপরও এই দোকানগুলোতে বেচাকেনা কিন্তু একেবারে কম নয়। দিনাজপুর অঞ্চলের মানুষের খুব প্রিয় সাতমিশালি। এই মেলায় সাতমিশালির অনেকগুলো দোকান বসে। সেই সাথে বিভিন্ন জেলা থেকে যারা আচারের ব্যবসা করেন তারাও তাদের আচারের পসরা সাজিয়ে বসেন এই মেলায়। বাচ্চাদের জন্য কিন্তু আয়োজনের কমতি নেই দোকানদারদের। বাচ্চাদের বিভিন্ন খেলনা, বেলুন ইত্যাদি নিয়ে বসেন তারা এই মেলাতে। চিনির তৈরি বিভিন্ন বাতাসা পাওয়া যায় এই মেলায়। এই খাবারগুলো সচরাচর অন্য কোথাও কিনতে পাওয়া যায় না।
এটা কোনটা কি নাম?
এটা কদমা খাজা, এটা বাতাসা, এটা গুড়ের সাজ, গুড়ের সাজ।
পদ্মা খাজা, বাতাসা, গুড়ের সাজ,
আর এটা হলো তাল মিশ্রি, এটা হলো মোরব্বা,
তাল মিশ্রি, মোরব্বা। এটা কিসের? এটা চাল কুমড়ার
এটা চাল কুমড়া মোরব্বা। আর এটা হলো জামনারু মিষ্টি, শুকনো মিষ্টি।
মিষ্টি। আর এটা বকুলদানা, কদমা, খেজুর গুড়।
এটা হলো বকুলদানা, এটা হলো কদমা খাজা, এটা খেজুর গুড়,
আর এটা কদমা, অনেক বড় বড় কদমা এটা।
এটা বড় কদমা। হ্যাঁ।
মেলায় খোরমা আর জিলাপি পাওয়া যাবে না তা তো হয় না। বিভিন্ন রাইডে উঠে মজা নেওয়ার জন্য ব্যবস্থা আছে এই মেলায়। 30 থেকে 50 টাকা খরচ করলেই এই রাইডগুলোতে ওঠা যায়।
মৃত্যুকূপে গাড়ি কিংবা মোটরসাইকেল চালানো একটি খুবই জনপ্রিয় খেলা। আর এই খেলাগুলো দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে গ্রামীণ এ সমস্ত মেলায়। তবে অশ্লীলতা ও নোংরামোর অভিযোগে যাত্রা তার ঐতিহ্য হারিয়ে ফেলেছে। আমরা যারা শহরে থাকি, আমাদের বাচ্চাদের গ্রামীণ ঐতিহ্যের সাথে পরিচয় করে দিতে আমরা তাদের ঘুরিয়ে আনতে পারি এই সমস্ত মেলা থেকে। ধন্যবাদ।